আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে ভাই নিয়ে আসলাম প্র্যাকটিক্যালে আমরা কিভাবে ঘুমানোর সময় কিভাবে শুইতে হয়, আজকে প্র্যাকটিক্যালে ইনশাআল্লাহ মাদ্রাসার তলাবাগুলো আপনাদের দেখাবে। সর্বপ্রথম একটা কথা মেসেজ দিয়ে দেই, আমরা অনেক মানুষ যখন ঘুমের মধ্যে যাই ওই অবস্থার ভিতরে অনেক বাজে স্বপ্ন দেখি, আমাকে কেউ তাড়া দিতেছে, আমাকে কেউ গ্রাস করার জন্য ফিকির করতেছে, আমি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি। আমি তাদেরকে সাজেস্ট করব, আপনি সর্বপ্রথম নবীর সুন্নতগুলো জীবিত করার চেষ্টা করুন। সর্বপ্রথম যখন আপনি ঘুমানোর আগে যে সুন্নতগুলো আছে, সর্বনিম্ন সুন্নতগুলো আপনি জিন্দা করার চেষ্টা করুন। এক নাম্বার এক হলো আপনি ওযু করেন, ঘুমানোর আগে আপনি ওযুরত অবস্থার ভিতরে ঘুমানোর চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, বাজে স্বপ্ন অথবা দুঃস্বপ্ন থেকে আল্লাহ হেফাজত দান করবেন। দ্বিতীয়ত হইতেছে আমরা ঘুমানোর আগে একটা দোয়া আছে, এই দোয়াগুলো অনেক মানুষ পারি না, ছোট্ট একটু দোয়া, এই দোয়াগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা আমরা করবো ইনশাআল্লাহ। আজকে দেখবো আমরা প্র্যাকটিক্যালে কিভাবে সুন্নত অনুযায়ী, এইভাবে যে আমরা উপর হয়ে অথবা লম্বা হয়ে শুই, এটা সুন্নত না। সুন্নত অনুযায়ী আমাদের ছোট্ট বাচ্চা আতিক, তুমি দেখাও তো কিভাবে সুন্নত অনুযায়ী শুইতে হয়। হ্যাঁ মাশাআল্লাহ, একটু একটু খেয়াল করেন ভাই, ডান হাতের তালুটা তার গালের মধ্যে রাখছে, বাম হাতটা তার উরুর মধ্যে, পুরা যে রান, এই রানের উপর সুন্দরভাবে রাখছে, পাটা একটু বাঁকা হয়েছে। এইভাবে যদি শুই তাহলে সুন্নত অনুযায়ী শোয়া হলো। ছোট্ট বাচ্চা আতিক সুন্দরভাবে দেখায় দিল, ছোট্ট বাচ্চা লামিম সুন্দরভাবে দেখায় দিল। আজকে থেকে ভাই শিক্ষা গ্রহণ করুন এবং নিজের ভিতরে আমলের ফিকির করুন। যে ছোট্ট বাচ্চারা আজকে দেখাইতেছে, এই ভিডিওটা দেখেন শিক্ষার নিয়তে, যাতে করে আমি আপনি শিখতে পারি, শিখে আমি নিজে উপকৃত হইতে পারি এবং পাশাপাশি আমার অপর ভাইকে শিক্ষা দিতে পারি। আসুন ভাই, ইসলামী চ্যানেলগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব দেই, ইসলামী ভিডিওগুলো আমি আপনি দেখি এবং আপনাদের সাজেস্ট অনুযায়ী যদি কোনো মানুষের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমি গুনাহগারকে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে নক করবেন এবং বলে দেবেন হুজুর আমি এই ব্যাপারে জানতে চাই। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, আপনাদের সর্বহালতে সাপোর্ট চাই। আমাকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে সকল ভাই বারাদার অনেক সাপোর্ট করতেছেন, তাদের উৎসাহ পেয়ে ইনশাআল্লাহ ইউটিউব নিয়ে কাজ করতেছি। আমি চাই যেন কুরআন ও হাদিসের বাণীগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সহি সহি কথাগুলো আপনাদের সামনে যেন পেশ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে এবং দিন ও দুনিয়ার উপরে যেন আল্লাহর দিনকে কায়েম করতে পারি এবং আল্লাহর দিনকে প্রচার করতে পারি, সেই তৌফিক যেন দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।